ঈশ্বরদী বাইপাস স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালপত্র গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন। গাড়ি সম্পূর্ণ থেমে যাবার পর সতর্কতার সাথে নামুন।
নিরাপত্তার খাতিরে চলাচলের সময় কেবলমাত্র প্ল্যাটফর্ম অথবা ওভারব্রিজ ব্যবহার। নাটোর স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালপত্র গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন। গাড়ি সম্পূর্ণ থেমে যাবার পর সতর্কতার সাথে নামুন।
নিরাপত্তার খাতিরে চলাচলের সময় কেবলমাত্র প্ল্যাটফর্ম অথবা ওভারব্রিজ ব্যবহার করুন। যেখানেই থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন। বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
সময় মোবাইল, মানিব্যাগ, হ্যান্ডব্যাগ ছিনতাইয়ের ঘটনা ঘটছে। তাই আপনি জানালা বা দরজার পাশে থাকাকালীন মোবাইল ব্যবহারে সাবধান।
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের সবার মনোযোগ আকর্ষণ করছি। কিছুক্ষণের মধ্যেই আমরা ঢাকা বিমানবন্দর পৌঁছে যাব। বিমানবন্দরে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালপত্র গুছিয়ে।
তাহলে সমস্যাটা কোথায়? আসলে আমার মনে হয়।
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের সবার মনোযোগ আকর্ষণ করছি। কিছুক্ষণের মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত স্টেশন বাংলাদেশের ব্যস্ততম নগরী তিলোত্তমা নগরী ঢাকা কমলাপুর স্টেশনে পৌঁছে যাব। ঢাকা কমলাপুর স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালপত্র গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা আরেকবার দেখে নিন। হ্যাঁ, ট্রেন সম্পূর্ণ থেমে যাবার পর সতর্কতার সাথে নামুন। আশা করি এ পর্যন্ত আপনাদের ভ্রমণ সুন্দর ও স্বাচ্ছন্দ্যদায়ক হয়েছে।
আগামীতে বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আমন্ত্রণ রইল।
যেখানেই থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন।